Hello guys, good morning. তো দিনটা ছিল বুধবার, গত বুধবার আর কি। তো দিন মানে ওই বুধবার দিনটা আমি প্রচণ্ড বিজি ছিলাম, প্রচণ্ড মানে একের পর এক কাজ ছিল। প্রথম কথা সকালবেলায় 7টার সময় পড়ানো ছিল, দেন বাড়িতে এসে আবার পড়ানো ছিল, দেন তারপরে কলেজ ছিল, কলেজ থেকে আবার পড়া ছিল, প্লাস বাড়িতে এসে আবার পড়ানো ছিল। মাঝখানে ক্যারাটে ক্লাস থাকে, কিন্তু সেটা সেদিনকে বন্ধ ছিল। তো তাও দিনটা মোটামুটি বিজি মানে ভাবেই কেটেছে আর কি। দেখো মুখে কতগুলো পিম্পল উঠে গেছে, মানে কি বলবো, মুখটাতে এরকম করেই আমার কেটে গেল, এরকম পিম্পল উঠে উঠে। তো সকালবেলায় দেখো বাজে 6:45, আর কিছুক্ষণ পর আমি রেডি হয়ে পড়াতে বেরোবো, কারণ সকালবেলা ছিল সেদিনকে পড়ানো, কেননা স্টুডেন্টের পরীক্ষা ছিল, তো তাই জন্য সকালবেলা পড়াতে গেছিলাম ওকে জাস্ট লাস্ট মিনিটে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো রেডি হয়ে গেছি পড়াতে যাবো বলে। বাড়িতে এসে আবার পড়ানো আছে। তো বাড়িতে এসে মানে পড়িয়ে বাড়িতে এসে মানে <laughs> যেখানে পড়াতে গেছিলাম সেখান থেকে পড়িয়ে বাড়িতে এসে আবার পড়ানো ছিল, সেখানে পড়ালাম আর কি বাড়িতে। দেন আমি একটু মুখে একটা ফেস প্যাক লাগিয়েছিলাম আর মাথায় তেল দিয়েছিলাম। অনেকদিন মাথায় তেল দেওয়া হয়নি, শ্যাম্পু করে নিতাম, তাই জন্য আমার মাথায় তেল দিয়ে দিয়েছিলাম। আর মুখে একটা ফেস প্যাক মেখে নিয়েছিলাম যাতে মুখটা একটু গ্লো করে বা মুখে একটুখানি পিম্পলের সমস্যাটা কমে। তোমরা যদি এই ফেস প্যাকটা ইউজ করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই একটা ভিডিও দেবো এই ফেস প্যাকের, যাতে তোমরা মুখে ইউজ করতে পারো, তোমাদের স্কিনে একটা অদ্ভুত গ্লো আসবে। আমার মুখে এসেছিলো, তোমরা হয়তো ক্যামেরাতে ওরকমভাবে বুঝতে পারছিলে না, আর মুখটা খুব স্মুথ হয়ে গেছিলো। তো তোমরা হয়তো ক্যামেরাতে ওরকম করে বুঝতে পারছো না, বাট মুখে একটা আলাদাই গ্লো এসেছিলো আর মুখটা একটু স্মুথ হয়ে গেছিলো। তো তোমরা যদি জানতে চাও যে ফেস প্যাকটা কেমন করে রেডি করতে হয়, কেমন করে ইউজ করতে হয়, তো তোমরা কমেন্টে জানিও, আমি অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি তোমাদের ফেস প্যাকটা উপকার দেবে, মানে আমার বানানো ফেস প্যাকটা আর কি। তো এখানে আমি পিম্পল নিয়ে ঘাটাঘাটি করছিলাম, কারণ মুখের মধ্যে এত পিম্পল আমার মানে অসহ্য লাগছিলো, মনে হচ্ছে কখন ফাটিয়ে বার করে দিই। দেন ফেস প্যাক তুলে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে চলে গেছিলাম কলেজে। তো ক্লাস হয়ে গেছিলো, আর ক্লাস তো আমার কিছুই না, প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, ওটা হয়ে গেছিলো। দেন আমি বসেছিলাম, আমার কিছু বন্ধুবান্ধবরা ওখানে বসেছিলো। মানে আমরা এরপরে এখান থেকে পড়তে যাবো, তো জানি না আর বাড়িতে ফিরে আসি, কেননা আবার বাড়িতে ফিরে আসলে আবার যেতে হবে, তো ওই জন্য আর বাড়িতে ফিরে আসিনি। তো এরা এখানে বলছিলো কী রে আগে তো বলি ভিডিও করছিস, তাহলে একটা পোস্ট দিতাম, এরকম করে বলছিলো। তো ওটাই ওখানে হাসাহাসি হচ্ছিলো। দেন আমি গিয়েছিলাম একটু জুডিওতে, কাঁচরাপাড়ায় নতুন খুলেছে জুডিও, 23শে মার্চ সম্ভবত ওপেনিং হয়েছে। তো কবে থেকেই বলছিলাম জুডিও যাবো জুডিও যাবো, বন্ধুদেরকে বলছিলাম, যাওয়া আর হচ্ছিলোই না। দেন ফাইনালি সেদিনকে গেছিলাম। তো আমি এখানে ভিডিও করছিলাম আয়নার সামনে, আর এই দেখো এই ছেলেটা ফালতু কোথা থেকে এসে পোজ মারা শুরু করেছে, আমি বুঝতে পারলাম না কেন। আমি জন্য হাসলাম একটু, মানে হ্যাঁ, হঠাৎ কোথা থেকে এসে হঠাৎ পোজ মারা শুরু করে দিল। দেন আমি কয়েকটা জামাও ট্রাই করেছিলাম, এই দেখো দেখে নাও।
আর আমাকে জানাও এই জামাগুলোতে, মানে এই চারটে জামার মধ্যে কোন জামাতে, মানে কোন জামাটায় আমাকে বেশি সুন্দর লাগছে আর কিউট কিউট লাগছে। দেন ওখান জুডিও থেকে চলে গেছিলাম পড়তে। জুডিও থেকে আমার স্যারের বাড়ি হচ্ছে বেশি দূর না, প্রায় 10 মিনিট মতন। তো সেখান থেকে চলে গেছিলাম জুডিও, মানে জুডিও থেকে চলে গেছিলাম পড়তে আর কি। তো পড়া টড়া হয়ে যাওয়ার পর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম, স্টেশনে এসেছিলাম এই মহারানীকে ছাড়ার জন্য। তো স্টেশনে এসে কিছুক্ষণ ওয়েট করলাম ওর ট্রেন আসবে বলে। দেন আমিও চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে আবার পড়ানো ছিল, ভাগ্যিস মাঝখানে ক্যারাটে ক্লাসটা ছিল না, নাহলে আমি সেদিনকে জাস্ট টাইটের ফিশ হয়ে যেতাম। তো যাই হোক, বাড়িতে এসে আবার পড়ানো ছিল, এসে পড়াচ্ছিলাম। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা মানে সেদিনকে প্রচণ্ড বিজি ছিলাম, সত্যি কথা, প্রচণ্ড বিজি ছিলাম আর কি। তো ভিডিওটা আজকে এইটুকুনি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আপাতত টাটা।